তাদেরকে যদি আমি বাজি ধরি যে আপনি 500 টাকা আপনাকে দেওয়া হবে, আপনি 500 টাকার বিনিময়ে একটা প্লেট নিয়ে বলেন যে আম্মা আমাকে ভিক্ষা দেন। আমি বললাম বাংলাদেশের টাকশালে নির্দিষ্ট পরিমাণ টাকা ছাপানো হয়। আসসালামু আলাইকুম। আজকে যে কথাগুলো বলবো আমার মনে হয় এটা জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ কথা। মনোযোগ দিয়ে না শুনলে বাংলাদেশের প্রাইম মিনিস্টারও যদি আপনাকে অফার দেয় কোনো কিছু নিয়ে, তাহলে আপনি সেই অফার লুফে নিতে পারবেন না। আমাদের সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আমরা ধৈর্যশীল নই, সুইপ করে চলে যাব অন্য ভিডিওতে, কিন্তু জীবনের এই কথাগুলো না শুনলে সত্যিই মিস করব। আর আবার সবচাইতে ভালো পারফরমেন্স হয় ক্লাসরুমে। ডিয়ার স্টুডেন্টস, তোমাদেরকে যখন জিজ্ঞেস করি যে তোমরা কেমন আছো, তখন আমার হচ্ছে সামনে শ্রোতা আছে, দর্শক আছে, আর আমি এখন কথাগুলো বলছি যে আমি জীবনে হয়তো থাকবো না, আমার কথাগুলো থেকে যাবে। আমি যদি জিজ্ঞেস করি কেমন আছো তোমরা, খুব স্লো একটা ভয়েস আসে, আছি স্যার, আলহামদুলিল্লাহ স্যার, আছি, ভালো আছি স্যার। মানে মাথা চুলকায় চুলকায়, কারো ভিতর থেকে অন্তর থেকে আসে না যে আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি প্রশ্ন করতে চাই যে দেখেন, আপনি কি কখনো দেখেছেন ঢাকা মেডিকেল কলেজের বার্ন ইউনিট? মানুষ পুড়ে, সমস্ত শরীর পুড়ে কয়লার মতো শুয়ে আছে। আপনি কি কখনো ঢাকা মেডিকেল কলেজ বলেন আর সিলেট ওসমানী মেডিকেল কলেজ বলেন, সেখানে আপনি অর্থোপেডিক্স ইউনিট দেখেছেন? দেখা গেছে যে অ্যাক্সিডেন্ট করে এখান থেকে মাংসগুলো উঠে গেছে, এখন পচন ধরেছে, প্রতিদিন ড্রেসিং করতে হয়। যখন ড্রেসিং করে তখন এত কষ্ট হয়। আপনি কি এরকম কোনো সিচুয়েশনে আছেন? যখন আমাদের একটু কাশি হয়, উফ বুকটা ব্যথা হয়ে যায়, একটু সর্দি হয়, হ্যাঁ ফেলতে ফেলতে একদম নাক লাল হয়ে যায়। কিন্তু আলহামদুলিল্লাহ আমি সুস্থ আছি, আলহামদুলিল্লাহ আমি খুবই সুস্থ আছি। দেখেন আপনার প্রচুর টাকা পয়সা আছে, কিন্তু ডাক্তার নিষেধ করেছে এটা খাবেন না। আপনার খুব আরামদায়ক একটা বিছানা আছে, কিন্তু বলেছে আপনি নরম বিছানায় শুবেন না, আপনি কিন্তু সেখানে শুতে পারবেন না, আরাম আয়েশ করতে পারবেন না। আপনার এসি লাগানো বাসা আছে, কিন্তু আপনি সেই বাসায় শুতে পারবেন না। এখন যে কথাটা বলবো সেটা গায়ে কাটা দেয়। আমি 13 বছর ঢাকায় ছিলাম, ঢাকায় অনেক দাওয়াতে গিয়েছি, বিয়ের দাওয়াতে। কনভেনশন সেন্টারগুলোতে প্রচুর রান্না হয়, এই রান্নার খাবারগুলো, উচ্ছিষ্ট খাবারগুলো ডাস্টবিনে ফেলা হয়।
ডাস্টবিনে এই খাবারগুলো কুকুরের সাথে যুদ্ধ করে মানুষ খায়। সাহিত্যিকরা তার নাম দিয়েছে পথ শিশু। জন্মগতভাবেই কি সে পথে এসে জন্মগ্রহণ করেছিল? আমাদের বিবেকবান এই জাতির কাছে প্রশ্ন। সে কিন্তু আমার মতো আপনার মতোই জন্মগ্রহণ করেছিল, কিন্তু সে আজকে রাস্তায় কুকুরের থেকে খাবার ছিনিয়ে খায়। আপনারা যারা এই ভিডিও দেখছেন তাদেরকে যদি আমি বাজি ধরি যে আপনি 500 টাকা আপনাকে দেওয়া হবে, আপনি 500 টাকার বিনিময়ে একটা প্লেট নিয়ে বলেন যে আম্মা আমাকে ভিক্ষা দেন, পারবেন? বলতে পারবেন। তাহলে আমাদের পেটে খাবার আছে, শুধু খাবার আছে এটাই নয়, আমরা যেটা খেতে চাচ্ছি সেই অপশনগুলোই আমরা অ্যাভেল করতে পারছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমরা এমন বাবা মা আমরা পেয়েছি যে বাবা মা আমাদেরকে খেয়াল করে, কেয়ার করে, নার্চার করে। তাহলে দেখেন তো কত মানুষ আজকে শীতের মধ্যে শুধু বাড়ি নাই তাই নয়, সে ঘুমাচ্ছে, পোশাক নাই, বাড়ি নাই, রাস্তার মধ্যে। জাবির একবার বলেছিল যে বাবা আমি একটা কি বলে এটাকে, ওই যে অটো রিক্সা কিনবে। তার আগেই কয়েকদিন আগেই তাকে একটা খেলনা কিনে দিয়েছিলাম। সে কখনোই রিয়েক্ট করে না, আলহামদুলিল্লাহ, কখনোই বাড়তি চায় না। আমার ছেলের কথা বলছি, কখনোই বাড়তি চায় না, আলহামদুলিল্লাহ। তো তাকে যখন নিয়ে আসতেছি তখন আমরা সবসময় বন্ধুর মতো খুনসুটি করি। সে তখন একটু মনমরা হয়ে আছে, বাবা তুমি এটা কিনলে না কেন? আমার কাছে টাকা নেই। তুমি টাকা কোথায় পাও? এই যে আমি চাকরি করি, বিভিন্ন কাজ করি, এর বিনিময়ে পাই। তারা কোথায় টাকা পায়? আমি বললাম যে তারা আবার চাকরি করে। তারা কোথায় টাকা পায়? যে বাংলাদেশ, আমি বুঝতে পারছি যে সে গোড়াটা চাচ্ছে। আমি বললাম বাংলাদেশের টাকশালে নির্দিষ্ট পরিমাণ টাকা ছাপানো হয়। ছেলে বলল, বাবা আমরা টাকা ছাপাতে পারি না? আশ্চর্য, আমি তো চিন্তা করে পাচ্ছি না, 5 বছর বয়সের ছেলে অভাবে না আবার ইয়া কি বলে ওই আন্ডারওয়ার্ল্ডের কিং হয়ে যায়। তখন আমি তাকে নিয়ে শীতের রাতে বের হয়েছিলাম, বাস্তুহারা মানুষগুলো রাস্তার পাশে ঘুমাচ্ছে, বিছানা ছাড়া, পোশাক ছাড়া। পরের দিন সে নিজেই বলেছিল, বাবা এই পোশাকগুলো আমি গরিবদেরকে দিতে চাচ্ছি। আলহামদুলিল্লাহ। তাহলে দেখেন, আমি প্রশ্ন করতে যাচ্ছি, আমরা সুস্থ আছি, পেটে খাবার আছে, দারুণ পোশাক আছে, তারপরও কি আমরা অন্তরের অন্তঃস্থল থেকে বলবো না আলহামদুলিল্লাহ আমি ভালো আছি? Salute, thank you.